হ্যালো বন্ধুরা, Malash Gardening haven চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ স্বাভাবিক আছেন আর নতুন নতুন গাছ লাগাচ্ছেন। আর আমিও অনেক ভালো আছি, সাথে প্রচুর পরিমাণে গাছ লাগাতে ব্যস্ত রয়েছি। আর এদিকে দেখুন, এটি হলো ডিসেম্বর পু ফুলের একটি গাছ। গাছটিতে খুবই সুন্দর ফুল ফুটেছে, কিন্তু এই গাছটি আমি কিনে নিয়ে এসে লাগাইনি। এই গাছটা একা একাই কিছু কোনোভাবে এই চাপা ফুল গাছের গোড়াতে হয়েছে। এবার বেশ কিছুদিন আমি তো এটাই বুঝতে পারিনি যে এটিতে ফুল হবে, ফল হবে, নাকি এটা একটা আগাছার গাছ। কিন্তু মনের মধ্যে কেমন জানি একটুখানি হয়েছিল, আর এই গাছটিকে তুলে আর ফেলিনি। আর এখন দেখুন কত সুন্দর ফুল হয়েছে। প্রকৃতিকে বোঝা খুবই মুশকিল, কখন যে আপনাকে কিভাবে চমক দেবে আপনি নিজেও বুঝতে পারবেন না। গাছটিকে দেখতে এখন কত সুন্দর লাগছে দেখুন। কিছুদিন আগে পর্যন্ত জঙ্গল মতনই লাগছিল, বুঝতেও আমি পারছিলাম না। এই গাছের বাংলা নাম যদি আপনারা জানেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি পরের ভিডিওতে আপনাদেরকে এই গাছের বাংলা নামটি জানাবো। আর এদিকে দেখুন, এগুলি হলো চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছ শীতকালের বাগানে খুবই সুন্দর ফুল দেয় আর বাগানের লুকটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দেয়। এই যে গাছগুলো তৈরি করেছি আমি আগস্ট মাসে, আমার আগের বছরের গাছের ডালের থেকে কাটিং তৈরি করে এই গাছগুলিকে বানিয়েছি। আর এখন নভেম্বর মাসের মাঝ বরাবর হয়ে গেল, আর এখন একদম শেষ সপ্তাহে চলে এসেছি নভেম্বর মাসে। আর সুতরাং এই লাস্টবার এর গোড়া থেকে সমস্ত আগাছাগুলোকে তুলে একবার পিঞ্চিং করে দেব। এটাই লাস্ট পিঞ্চিং। ডগার এরপরে আমি আর ছাঁটবো না। এবারই ডগা ছেঁটে গোড়ায় সার দিয়ে জল দিয়ে দেব। এরপরে তাহলে ডিসেম্বর মাস নাগাদ আমার এই চন্দ্রমল্লিকা গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। তার মধ্যেই একটি স্নোবল চন্দ্রমল্লিকা গাছে তো ফুল আসা এখন থেকেই কুড়ি চলে এসেছে, সেটাকে আর কুড়ি ছেড়বার অবস্থা নেই, কারণ তার যে কুড়ির অবস্থা যেভাবে তৈরি হয়েছে তাতে ওই কুড়িগুলিকে এখন আর ছেঁড়া যাবে না, আর ছিঁড়লেও নতুন ডালপালা বেরোবে না, সেখান থেকেই নতুন কুড়ি তৈরি হবে। সুতরাং ওগুলোকে আর ছিঁড়বো না। তবে এই পমপম ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকাগুলো, সেগুলিতে এখনও একবার পিঞ্চিং করে দেব, যাতে আরেকটু ডাল বার হয়ে ঝোপালো হয়ে যায়। আর এটাই লাস্ট পিঞ্চিং বন্ধুরা, আপনারাও এরপরে আর পিঞ্চিং করবেন না, কারণ এরপরে ঠিক ডিসেম্বর, এখন এই যে পিঞ্চিং করবেন, এরপরে ডিসেম্বর মাসে নতুন ডাল বেরিয়ে কুড়ি চলে আসবে আর তাতে ফুল আসবে।
পুরো ডিসেম্বর, জানুয়ারি, এমনকি ফেব্রুয়ারি মাস পর্যন্তই আপনারা এই চন্দ্রমল্লিকা গাছ থেকে ফুল পেতে পারবেন। আর সার দেওয়া বলতে প্রত্যেক সপ্তাহে আমি তো একে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল দিই, আর হচ্ছে সেই একইভাবে সবজির খোসা পচা জল দিই, আর একটুখানি গোড়া খুঁচিয়ে গোড়ায় গোবর সার দিই। আমি তো কোনো প্রকার কেমিক্যাল ফার্টিলাইজার বা রাসায়নিক সার ব্যবহার করি না কোনো গাছের জন্যই। আমি অর্গ্যানিক, সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতেই গাছ লাগাই, তাতেই আমার গাছ এত সুন্দর হয়েছে। আপনারাও চেষ্টা করুন, এইভাবে হবে। আপনারা কখনোই কেমিক্যাল ফার্টিলাইজার মাটিতে ব্যবহার করবেন না, কারণ ওগুলো ব্যবহার করলে প্রথম দিকে যদিও প্রচুর পরিমাণে ফুল আসবে, আপনার দেখে ভালো লাগবে, কিন্তু লং টার্মে মানে দীর্ঘদিন পরে আপনি দেখতে পারবেন মাটির যে সজীবতা নষ্ট হয়ে যায়, মাটি শক্ত হয়ে যায়, অনেক বেশি হার্ড হয়ে যায়। সেই মাটিতে অন্যান্য গাছ হতে খুবই সমস্যা হয় আর গাছের গ্রোথও ভালো হয় না। সুতরাং আপনারা অর্গানিক পদ্ধতিতে মাটি তৈরি করে তার মধ্যেই গাছ লাগান, গাছে ভালো গ্রোথও হবে, মাটির হেলথও ভালো থাকবে, দীর্ঘদিন আপনারা ওই মাটিকে ব্যবহার করতে পারবেন। এই দেখুন চন্দ্রমল্লিকা গাছে আমি সমস্ত ডালগুলিকে, ডগাগুলিকে পিঞ্চিং করে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ গাছ বসিয়েছি। পেঁয়াজ গাছ বসাবার জন্য এই যে আমার ছোট্ট একটা মাটি, আর ছোট্ট একটা মাটি বলতে ছাদের উপরে কার্পেট বিছিয়ে তার মধ্যে মাটি ভরে রেখেছি আমি। আর তার মধ্যেই এই মাটিগুলিকে ভালো করে ঝুরঝুরে করে নিয়েছি প্রথমে, তার উপরে পেঁয়াজগুলোকে বসিয়েছি। দেখুন পেঁয়াজগুলিকে বসাবার নিয়ম হচ্ছে সব দিক থেকে 4 আঙ্গুল করে ছেড়ে বসাতে হবে। একটা পেঁয়াজের গাছ আর একটা পেঁয়াজের গাছের মধ্যে দূরত্ব হচ্ছে 4 আঙ্গুল 4 আঙ্গুল করে থাকবে। 4 আঙ্গুল 4 আঙ্গুল করে ছেড়ে দিয়ে এইভাবে 3টি লাইনে আমি পেঁয়াজের গাছগুলোকে বসিয়ে নিয়েছি। দিয়ে তারপরে হালকা করে মাটি একটু করে চাপা দিয়ে দিচ্ছি নাড়াচাড়া দিয়ে, যাতে সম্পূর্ণ ঢেকে নিচের দিকেও না যায়, আবার গোড়ার অংশটা ভালোভাবে মাটির নিচে থাকে। এইভাবে আস্তে আস্তে করে চাপা দিয়ে দিলাম। পেঁয়াজ শীতকালে খুবই ভালো হয়, আর পেঁয়াজের পাতা কচিগুলো খেতেও খুব ভালো লাগে, আর শেষমেশ পেঁয়াজ কলিও হবে। আর আপনি যেই পেঁয়াজের গাছটা লাগালেন, পেঁয়াজটা যেটা লাগিয়েছেন সেটা যখন আপনি তুলবেন, সাইজে অনেক বড় সাইজের একটি পেঁয়াজও আপনি শীতের শেষে পাবেন। আর এই দিকে তো আমি রসুনের গাছ লাগিয়েছি, আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। এই দেখুন ওই সাইডে রসুনের গাছ, আর এখানে হয়েছে কয়েকটি লাল শাকের গাছ। অল্প কিছুই দানা এই জমিটার মধ্যে ছিটিয়ে রেখেছিলাম, সেখান থেকেই হয়েছে। এই সাইডে তো আমি লাল শাকের গাছ আবার দানা কিছুটা ছড়িয়েছি পেঁয়াজের গাছের এই সাইডে। এই যে এই জায়গাগুলোতে পুরো আমি এখন লাল শাকের দানা ছড়িয়ে দিয়েছি, কিছুদিনের মধ্যে এই গাছ বেরিয়ে আসবে। আর জমির এই দিকটা আবার পরিষ্কার করব, আর এই সাইডটাতে পালং শাকের গাছ লাগাবো। আর এদিকে দেখুন গাঠি কচু খাওয়ার পর যে খোসা ফেলে দিয়েছিলাম সেখান থেকে একটি ছোট্ট গাঠি কচুর গাছ হয়েছে। একেও ফেলবো না, একে তুলে নিয়ে একটা গ্রো ব্যাগ রেডি করা আছে, মাটি খালি আছে, সেটার মধ্যে একে বসিয়ে দেব। তার জন্য একটি খুরনির সাহায্যে এইভাবে গোড়া শুদ্ধ তুলে নিলাম গাছটা। গাছটা দেখতে কত সুন্দর, এই দেখুন। এই গাছটিকে নিয়ে গিয়ে গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দেবো। এতেও ভালোই কচু হবে, ইসে নেই, আপনাদের কোনো সমস্যা নেই, এতেও খুবই ভালো কচু হবে। আপনারাও যদি বাড়িতে এই ধরনের ছোটো মোটো চারা হয়ে থাকে তাকে না ফেলে দিয়ে এইভাবে গ্রো ব্যাগে গ্রো করবেন। এই দেখুন, আমি একটুখানি ছোট্ট গর্ত করে নিয়েছি, তার মধ্যে গাছটিকে বসিয়ে গোড়ার অংশটা একটু চেপে দিয়ে জল দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই চ্যানেলে আমি প্রচুর পরিমাণে এই গার্ডেনিংয়ের খুবই সহজে আপনারা কি করে বাগান তৈরি করতে পারেন বাড়ির উপকরণ দিয়ে অর্গ্যানিকভাবে, সে সমস্ত বিষয়ে এখানে আমি আলোচনা করি। আর যদি আপনাদের গার্ডেনিংয়ের বিষয়ে কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানবার থাকে, তবে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান, আমি আমার সাধ্যমতো যথাসাধ্য আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখুন, এই জমির মধ্যে খারকোল গাছেরও গাছ হয়েছে। তুলতে গিয়ে তো ডগাটা ভেঙে গেল, কিন্তু কোনো অসুবিধা নেই, গোড়ার এই মূলটাকে বসিয়ে দিলেই ওখান থেকেই খারকোলের গাছ হবে। এই দেখুন, ওটাকেও আমি গোড়া শুদ্ধ তুলে নিলাম, নিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে জমিটাকে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে লাল শাকের দানা ছড়িয়ে উপর থেকে হালকা করে মাটি চাপা দিয়ে জল দিয়ে নিয়েছি। এই দেখুন, দেওয়ার পরে এই রকম দেখতে লাগছে জমিটি। আর এদিকে দেখুন, ওপরে তো আমার এই উচ্ছের গাছটা বাইছে, আর এই গাছের মধ্যে প্রচুর ছোট ছোট উচ্ছে হয়ে রয়েছে। আর কালকেও আমি প্রচুর পরিমাণে উচ্ছে তুলেছি। আর এদিকে দেখুন, পেঁপে গাছটাতে পেঁপে ধরেছে আর আস্তে আস্তে বড় হচ্ছে। দেখা যাক কতটুকু বড় হয়, কি ব্যাপার হয়। আর এদিকে দেখুন, ঠিক 10 দিন আগে কলিয়াসের একটা ডাল নিয়ে এসে এই কোকোপিটের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। গাছটি কত সুন্দর হয়েছে, বেঁচেও আছে আর খুব সুন্দর তরতাজাও হয়ে রয়েছে। একে তুলে যখন রিপোর্টিং করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন, এটার আমি দুটো ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম, মানে একটা ডালকে দুটো ভাগে ভাগ করে ভেঙে লাগিয়েছিলাম। যে ডালটা নিচের দিকের গোড়া ছিল সেটাও সুন্দর বেঁচে আছে, আর সাইড দিয়ে ছোট ছোট পাতাও বেরোচ্ছে। এই দেখুন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে দেখুন, কিছু রঙ্গন জবা ফুলের গাছের কাটিং লাগিয়েছিলাম, সেগুলো বেশ হেলদিভাবে বাড়ছে। এই দেখুন, রঙ্গন গাছের কাটিংটা খুবই সুন্দর বাড়ছে। এদিকে তো একটি মানি প্লান্টের গাছ রয়েছে।
সেটিও খুব ভালোভাবে বাড়ছে।
আর এইদিকে এই পেঁপে গাছের গোড়ায় দেখুন একটি ছোট্ট কুমড়ো গাছের চারা বেরিয়েছে।
আর এদিকে।
এই গাছের চারাটি একটু বড় হলেই আমি ওইদিকে মাটির মধ্যে এটাকে বসাবো। শীতকালে কুমড়ো শাক, কুমড়ো ফুল খেতে খুবই কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখুন এই পেঁপে গাছের গোড়ায় একটা রিও গাছের ডাল কোনোভাবে পড়েছিল, আর সেখান থেকেই দেখুন ছোট্ট ছোট্ট দুটো চারা হয়ে গেছে। প্রকৃতি যে কখন কোন দিক থেকে কিভাবে ম্যাজিক দেখায় সেটা বোঝা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আজকের মতন এইটুকুই বন্ধুরা। যদি আপনাদের গার্ডেনিংয়ের বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এইটুকুই, টাটা বন্ধুরা।